সূর্যকে না পেয়ে দীপাকে ফাঁসাতে মিসকার সাথে চক্রান্ত করলো চারু। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা অসুস্থ অলিকে ঘুম পাড়িয়ে দেয় আর অলিও তার মাকে আঁকড়ে ধরে। দীপা, সূর্য, অলি, জয়ী সবাই একসাথে সুন্দর একটা সময় কাটায়। আর অপরদিকে চারুকে উস্কাতে মিসকা নার্সের হাত দিয়ে চারুকে একটা চিঠি দেয়। চিঠিতে লেখা থাকে, তুমি হসপিটালে, আর সেই সুযোগে সূর্য দীপাকে বাড়িতে এনেছে। চিঠিটা দেখেই চারু অস্থির হয়ে ওঠে। চারু বলে, আমি এক্ষুনি বাড়ি যাব। অপরদিকে দীপা যখন নিজের হাতে খাবার বানিয়ে অলিকে খাইয়ে দিচ্ছে, ঠিক তখন চারুও চলে আসে। চারু অলিকে উস্কাতে থাকে দীপার বিরুদ্ধে নিয়ে যাওয়ার জন্যে। চারু বলে, অলি অলি আমি তোমার জন্য জীবন দিতে পারি। আর অলি আবারও তার মায়ের ওপর খেপে গিয়ে মাকে অপমান করে ধাক্কা দিয়ে ফেলে দেয়। দীপার হাতটা কেটে যায় কাছে। আর চারু দীপার থেকে সূর্যকে দূরে রাখার জন্যে মিথ্যে অসুস্থতার নাটক করতে থাকে। সূর্য চাইলেও দীপার কাছে আসতে পারে না। এরপর জয়ী দীপাকে নিয়ে কম্পিটিশনে চলে যায়। পরদিন মিশকা চারুকে ফোন করে বলে, আমি টিস্কারে, আমি তোমার সাথে মিট করতে চাই। এরপর মিশকার কথা মতো চারু আসে মিশকার সাথে দেখা করতে। মিশকা বলে, চারু আমি টিস্কারে, তোমার সাথে ডক্টর সূর্য সেনগুপ্তের বিয়ে হতে চলেছে, তাই তো? চারু বলে, হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন? তখন মিশকা বলে, আমি কি করে জানলাম সেটা বড় কথা নয়, বড় কথা হলো দীপা। দীপা থাকলে তুমি কোনোদিনই ডক্টর সূর্য সেনগুপ্তকে পাবে না। তাই তোমাকে যেভাবেই হোক ওই দীপাকে দূরে সরাতেই হবে সূর্যের জীবন থেকে, আর এ ব্যাপারে আমি তোমাকে সাহায্য করতে পারি। তখন চারু বলে, কিন্তু আপনিই বা কেন আমাকে সাহায্য করতে চাইছেন? তখন মিশকা বলে, কারণ তোমার আর আমার শত্রু এক, আর শত্রুর শত্রু হলো মিত্র, তাই আমরাও আজ থেকে বন্ধু। এই বলে মিশকা চারুর সাথে হাত মেলায়। দীপাকে ফাঁসাতে চক্রান্ত করতে থাকে চারু ও মিশকা। আর ঠিক তখনই অলিও চলে আসে। চারু ও মিশকাকে অলি একসাথে দেখে ফেলে। অলি বলে, চারু ওই মহিলার সাথে কি এত কথা বলছে? অলি সবটা শুনতে থাকে। মিশকা বলে, ওই দীপাকে শেষ করে ফেলতে হবে যেভাবেই হোক, অলিও সূর্যের জীবন থেকে দূরে সরাতেই হবে, আর তাতে তোমারই লাভ। এই বলে মিশকা চারুকে টাকা দেয়। আর অলি মনে মনে ভাবে, তার মানে মিশকা আন্টি বেঁচে আছে। অলি বলে, মাকে আমাদের থেকে দূরে সরাতে চারু চক্রান্ত করছে মিশকা আন্টির সাথে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপাকে ফাঁসাতে মিশকার সাথে চক্রান্ত করতে গিয়েই যেন চারুর আসল রূপটা অলির সামনে আসে? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।